বিশ্ব নবী দিবস উদযাপন কমিটির পক্ষ থেকে ব্যারাকপুর মোহনপুরে আয়োজিত হলো রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বিশ্ব নবী দিবস উদযাপন কমিটির উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হলো সান্ধ্যকালীন রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরে উদ্যোক্তা ও রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন চিত্রশিল্পী শম্ভু চক্রবর্তী, প্রাক্তন ফুটবলার জগদীশ ঘোষ, সমাজসেবী পরেশ সরকার, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য শেখ নূর ইসলাম, সমাজসেবী শেখ লালু, আব্দুল সালাম সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে 60 জন রক্তদাতা রক্তদান করেন।
উপস্থিত হন এবং আপনার শরীরের মূল্য। ঝন্টু ঘোষ রক্ত দিতে যাচ্ছেন, চলে যাও। আমাদের ঝন্টু ঘোষ ইস্টবেঙ্গল সমর্থক এবং আমাদের দিতে যাচ্ছেন। আমরা পরেশ সরকার, 153 বারের রক্তদাতা। আমরা আচ্ছা, পরম পঞ্চায়েতের অন্যতম সদস্য, পঞ্চায়েতের দলনেতা এবং আমাদের এই 27 নম্বর ওয়ার্ডের সদস্য শেখ নুর ইসলাম লালুদাকে বরণ করে নেওয়া হচ্ছে। আর খুবই ব্যস্ত আমার
খালি যাচ্ছে না, সবাই মধ্যে আছে, তোমার মধ্যে জানি যে আমি কোনো আমরা হারাতে দেব না। আর সেই উদ্দেশ্য নিয়ে
দিচ্ছেন আজকের রক্তদাতা আব্দুল আজিজ।
আমি যে ভারতবাসী, এ মাটিকে ভালোবাসি, জনমে জনমে যেন এ মাটিতে ফিরে আসি। ও গো মা, ও গো মা, আছে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, নানা ভাষায় নানা জাতি, সুখে দুঃখে হয়ে মোরা সাথী। আমি যে ভারতবাসী, এ মাটিকে ভালোবাসি, জনমে জনমে যেন এ মাটিতে ফিরে আসি। ও গো মা, সুভাষ বোস, ক্ষুদিরাম, ভগৎ সিং, এই দেশের সোনার ছেলে, আর কত না অমর শহীদ দিয়ে গেছে যে রক্ত ঢেলে, দিয়ে গেছে যে রক্ত ঢেলে। আমি যে ভারতবাসী, এ মাটিকে ভালোবাসি, জনমে জনমে যেন এ মাটিতে ফিরে আসি। ও গো মা, এই দেশটা তো শান্তির পূজারি, ওই ওড়ায় সফেদ পতাকা, চাই মৈত্রীর অমর বন্ধন, হৃদয়েরই উষ্ণ তামাকা, হৃদয়েরই উষ্ণ তামাকা। আমি যে ভারতবাসী, এ মাটিকে ভালোবাসি, জনমে জনমে যেন এ মাটিতে ফিরে আসি। ও গো মা, ও গো মা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।